নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে চড়া রৌদ্র সকাল থেকেই দিচ্ছে, তো এখন হ্যাঁ ভোরবেলা ঠান্ডা, রাত্রেও ঠান্ডা লাগছে, কিন্তু দিন হলে গরম।
কিন্তু ভোরের বেলা ঠান্ডা পড়তে,
এই কটা দিন এরকম যাবে, তারপর পুরো ঠান্ডা পড়বে আস্তে আস্তে।
হ্যাঁ, গরম ঠান্ডা হয়ে যাবে এখন। এক্ষুনি পুকুরে পড়বো, মাছ ধরবো। তার আগে বাগান থেকে কিছু সবজি তুলে নিই, নিয়ে আর পুকুরে পুড়ে মাছ ধরবো, তারপর রান্না বান্না হবে। পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন দেখি কি তরকারি পাওয়া যায়। তেমন সবজি বাগানে এখন হয়ে পারিনি,
না না, ওই ঝোপের মধ্যে অনেকদিন আসা হয় না, এই কদিন দু তিন দিন তো
তবে আমার মূলো বেরিয়েছে, লাল শাক বেরিয়েছে, বেরোয়নি পালং শাক, ধনে পাতা, কচুরলতি তুলবো কটা আজকে।
তুলতে চলে চলে
তাহলে তুমি ঝিঙে কটা তুলে ফেলো, ঢেঁড়স টেঁড়স তোলো, আমি কচুরলতি তুলি।
চলো
তাহলে দুই মাপে পুড়ে একদম
তাড়াতাড়ি হবে, কেননা একদম দাঁড়ানো যাচ্ছে না,
না। আরে আমার এর ভিতর ছায়া।
ঢুকে যাচ্ছে মা আস্তে আস্তে। তোমার সমান লম্বা হয়ে গেছে বুঝলে, শুকনো শুকনো ওর মধ্যে জল নেই আর বৃষ্টি হচ্ছে না বলে।
হ্যাঁ হ্যাঁ না
এবার আর বৃষ্টি বাদলা নেই, পুকুরের জলও হু হু করে কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
ও মোটা মোটা তোলো, বেশি গোচ্ছার কানি তুলবো না।
না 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 না, অল্প
ওই একটা শব্দ প্রয়োগ করলাম, বলো গোচ্ছার কানি মানে বেশি, অতিরিক্ত বেশিটা গোচ্ছার কানি,
গচ্ছার কেন, গচ্ছার কেনই নেবো না মা।
মোটা মোটা
হ্যাঁ আমি ঠিক লাইন করে নিই।
একদম। আজকের এইটা আমি একটু গোটা গোটা ভাজবো।
আচ্ছা, পলাশ আবার গোটা খাচ্ছে না, ওই জন্যই তো সমস্যা। এ কচুরলতি অনেক লম্বা, আমি মাথা কেটে কেটে নিচ্ছি বুঝলে।
বাবু ওদিকে সেই অনেকক্ষণ জলে পড়েছে, তোমার মাছ ধরতে নামবা তখন উঠবে একেবারে, তারপর বাবা বকছে ওটার জন্য।
হুম হ্যাঁ ওই জন্যই এই দুষ্টু
আমার এখানে বাগানে পাওয়া যাবে শুধু দু একটা ঢেঁড়স মাথায় মাথায় হয়ে আছে, আর কটা ঝিঙে দেখছিলাম ওই পাশের দিকে, এ পাশে নেই, সব ঝিঙে ওই পাশে। এ তুলে দিতে হবে সবগুলো বুঝলে মা।
সে পরে হবে না, এখন এখন তো লাগছে না, ঠিক নেবো তাই না।
এই ঢেঁড়স দু একটা করে করে তুলে তুলে রেখে রেখে তারপরে একসঙ্গে খাওয়া হয়। এই যে ঝিঙে, এটা একদম জালি, এইগুলো তুলবো। এই এই দুটো একদম জালি শেষে হয়েছে, এখন তুললে আয় দেবে না, থাক। এই যে ঝিঙে, এইগুলো তুলতে হবে, না হলে পেকে যাবে। আবার এই জালি আসছে, গাছ তুলে দেবো বলছি, জালি আসছে। বেশি নিও না যেন,
না
অনেক অনেক হয়েছে। এই একটা জালি, এই এই দুটো ওপাশে ওই যে দুটো দেখালাম একসঙ্গে পড়ে একসঙ্গে হয়ে যাবে। এই একটা শেষের দিকে এখন হচ্ছে।
আমি এইখান থেকে যখন হেঁটে যাচ্ছি তখন ঝিঙে দেখতে পাচ্ছি, আর বাগানে ঢুকে পাচ্ছি না। ফের আবার ওই রাস্তার উপরে গেলাম, দেখি তো কোথায়, তখন চোখে পড়লো এই একটা, ওই একটা, এই যে আবার আসছি দেখার জন্য। ওই যে একটা, এগুলো তুলে নিচ্ছি, এখনো জ্বালিয়ে আছে, কিন্তু এই যে একটু দাগ হয়ে গেছে, আর বড়ও হবে না, আর পোক্ত হয়ে যাবে।
প্রচুর তো প্রচুর আছে, কিন্তু
এই একটা ঝিঙে, কিন্তু এটা খাওয়া যাবে না, পোক্ত হয়ে গেছে। ঢেঁড়স কটা তুলে নিই। বাগানে এখন শুধু ঢেঁড়স আর এই ঝিঙে আর এই যে কচুর লতি আছে, কচু প্রচুর আইটেম আছে, কচুরমুখী, ওল এইগুলো আছে। ওল তো কটা তুলে রাখার দরকার মা।
কটা না ওল সব তুলতে হবে।
না না, সে তো অনুষ্ঠানের জন্য সব তোলার দরকার।
সেই সময় এসে গেছে, আর তুমি কম দেরি করো। বাবা কতদূর গিয়েছে দেখ, কচুর লতি সব বাগানে উঠে গেছে। কি কর এই যে মোটা মোটা কচুর লতি সব গাছ উঠে গেছে। বুঝলে সেই জিনিসটা আগের কালে দেখা যাচ্ছে না। একদিন একদিন একটা লোক ধরে এই কচু গাছের খোলটা পরিষ্কার করে নিতে নিলি কচু গাছগুলো আরামসে।
কচু গাছের ভেতর আর এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে নিতে। চলো আর কি,
না কিছু না, আর কিচ্ছু না, এরপরে যদি আর কিচ্ছু নেই তাহলে হবে না।
হ্যাঁ রাগ করবেন।
এইগুলো তুললাম মা ওই হাতে এগুলো নিয়ে। মাছ কিন্তু এখনো ধরা হয়নি। দুপুরবেলা যা মাছের আইটেম হবে, পুকুরের মাছ এখন কি হবে কি রান্না সেটাও কিন্তু বলতে পারছি না। ওখানে কি করছো?
তোমার সোনারপুর দিদি দিয়ে পান এনেলো, বড় পানের গাছ, এইখানে দিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, সোনারপুরের দিদির পান,
হ্যাঁ এই একটা গাছ আর এই একটা, এই একটা, তিনটে উঠেছে গাছ।
বাহ। তো ওর পাশের তো কেউ অন্য কেউ পরিষ্কার করতে আলি তো সব উল্টে দেবে।
তো পরিষ্কার করতে আসার আগে আমি পরিষ্কার করে দিই না বারবার এর গোড়া।
হুম, তো পানের আইটেম গুলো হচ্ছে তো ভালো।
হুম পান তো একটু খাবো।
ওই এই কলার কাঁদিটা কাটি না মা।
কাটো কাটো,
হ্যাঁ,
হ্যাঁ, কলাখান যে কাটলি পাকবে কোনো
পাকবেন, যা খাবে তাই হবে, নাই আমরা সবসময় খাই, আর ওরা কেউ এসে পাবে না।
বাচ্চাগুলো খাবে।
আমি কি নিয়ে আসবো?
কাশি আমি দাঁড়াতে পারবো না, তুমি কাশি নিয়ে এসো।
কাশি রোদ খুব
হ্যাঁ, রোদ খুব।
আমি এই একটু গরম লেগেছিল, একটু গা বুঝে দিচ্ছি, মাছ মারবো তো।
রাত্রি দেখলাম ব্ল্যাঙ্কেট মুখ দিচ্ছে, এখন গরম লাগতেছে।
আরে কালকের মশারির মধ্যে যে কিরমা যে অত মশা ঢুকে সারা মশা একদম তাড়াতে পারছি নি।
পুকুর থেকে তো মাছ ধরা হয়ে গেছে, আর আপনারা ডায়েরির পর্বে দেখেছেন ইতিমধ্যেই আমাদের একজন দাদাভাই এসছেন, তো সেই জন্য একটু ওদিক ছিলাম। আর এখন গিয়ে ঝটপট রান্না। তো এসছে একটু কলা পাতা নেব, মাছ টাছগুলো কাটতে হবে। মাছ যা হয়েছে মোটামুটি হয়ে যাবে এখন। আর ওদিকে উনুন জ্বালিয়ে হাঁসের ডিম সেদ্ধ আর ভাত বসানো হবে। এবারে উনি এসছেন একেবারে সারপ্রাইজ, জানি না আগের থেকে যে আসবেন সেইভাবে প্রস্তুতিও না। আর যখন এসছেন ওদিকে বাজারের দিকে ফোন করে দেখলাম সব বাজারঘাট বন্ধ। তো আপাতত এই পুকুরের মাছ আর পাড়ার থেকে সংগ্রহ করা হাঁসের ডিম, এই রান্না হচ্ছে, ডাল আর কিছু নেবো না। এই পাতা নিয়েছি, দুটো তেজপাতা নেবো। এই গাছের থেকে তেজপাতাগুলো তুলে তুলে গাছটার আর পাতা হতেই দিচ্ছি না। এই যে একদিকে তুলছি একদিকে কচি এইগুলো হচ্ছে, সেগুলো আবার একটু দিন কয়েকদিন গেলে এরকম সবুজ হয়ে যাচ্ছে। তো এইগুলো খুব সেন্ট, ওই জন্য নিয়ে দিই। সে বাজার থেকে নিয়ে আসতে কদিন ধরে যেন কেমন একটা, একটু ভালো দেখে বাজার থেকেই নিয়ে আসতে হবে। পুকুরের এই পোনা মাছ, রুই মাছ, এটা একটা জাপানি পুঁটি পড়েছে বড়। ও ভাই, এই বাগদাটা তুমি হাত চাপা করে পেয়েছো?
হুম।
হ্যাঁ, ভালো হয়েছে। এই যে সব মাছগুলো এই এখন ঝটপট কাটবো। ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে। পুকুরের মিষ্টি মাছ, আর এদিকে তো সেই মিষ্টি কুমড়ো তোলা হয়েছিল, মেপে ঝুঁকে খাওয়া, একেবারে এক সাঁজ ভালো রকম খাওয়া হলো, তারপর দুদিন ভাতে খাওয়া হলো, আর ওইটা আছে এখন এই মিষ্টি মাছ দিয়েই ঝোল হবে। ওই জন্য কুমড়োটা দেখতে পাচ্ছি মা এখানেই বের করেছে। কচুর লতি ওদিকে তোলা, কখন যে কাটি এখন। জাপানি পুঁটি আর পড়লো না মা।
ওই একটা কিভাবে ঘুরেছে, আসলে সকল জায়গায় জাল বেঁধে যায় না, ওরা বেরিয়ে যায়।
হ্যাঁ,
জালে হয়তো পড়ে বেরিয়ে যায়।
আর ঠিক আমি ঘুম লেগে গেল আমার।
কুমড়োটা কালো দুই দিকে ছিটকে বেরিয়ে গেল।
কি করবো বলো,
আমার রান্নাঘরে সব লোকজন এসে গেছে, চাপ নেই, আমি একা বসেছিলাম মাছগুলো নিয়ে।
পারলেই হয়।
পুকুরের পোনা মাছের উপর দিয়ে কুমড়োটা শেষ করা হলো।
হ্যাঁ, পোনা মাছ দিয়েই তো কুমড়োটা জমে, কুমড়োটা তো পোনা মাছের খুব দরকার।
হাঁসের ডিম এখানে
চার পিস
আর এক পিস আছে মুরগির ডিম।
পাইনি তারা আর হাঁসের ডিম বা কেন যে কটা করে সে কটা নেই।
আমি বাবার কাছে জিজ্ঞেস করছি এই কটা ডিম কেন, তো বাবা আমার এক মাথার থেকে যা বললো তার যে কটা হাঁস মুরগি ছিল সব মরে গেছে।
হুম, ডিম পাড়া হাঁস।
তাহলে এটা খুব দুঃখজনক ঘটনা। তা তাহলে এই এই সেই যেগুলো মরে টরে গেছে তার ডিম না তো,
হুম হুম
না না, সেগুলো আর মরে গেলে আর ডিম পারবে কি?
না পরে রেখে গেল দেখা যাচ্ছে। ওরকম অনেক ক্ষেত্রে তো আমাদের বাড়ি হয় ওরকম।
আর ওর ডিম, আর না ওর ডিম তো ওই শুধু আমি অ্যাডভান্স দিয়ে রেখেলাম বলে আমার দেশে নেই বুঝতেছি আমার ডিমের বিরাট চাহিদা।
তো অ্যাডভান্স দিয়েছে তো এই চারটে পাঁচটা ডিম দিলি হয়,
আর না আগে দেশে না আটটা দশটা
তো সে তো আমরা খেয়ে নিয়েছি।
তুই ধরলি হয় এ খাওয়াই গেল।
সে তো না একশো টাকা ওরা আমি দিয়ে রেখেলাম।
এতটাই সে কাটতে গেলে মোটার মোটাস করে আওয়াজ।
হ্যাঁ, কুমড়োর অ্যাড আগের দিন দিয়েছি নতুন করে, ওই জন্য কুমড়ো বিষয়ে আমি আর বলতে চাচ্ছি না।
বলো না, তোমার তো আমি বলতে বলিনি, ইয়ে আমার মনের কথা আমি বলতে থাকি। আমি এমনি সারাদিন একটু বেশি বকি, তা আমার সে বকা তো সব তার আর সবাই শুনতে পায় না। এই ছাগল ঢুকতেছে বাড়ির ভিতরে, ওই দেখ, ওই যে ওই
আয় আয় বাড়ি ঘর এইবার দেখ বা সব ছেড়ে দিয়েছে। বাগদা একটা পড়েছে, যাক
ওই নিয়ে ওরা হাত চাওয়া করে ধরে যায়।
পড়িনি ওরে আমি হাত তার মানে ও ধরা দেয়নি।
ঘুরে মানে ভুল ভুল ভাল মোটে কিছু বললে হবে
না, এই কথা এদিক থেকে ওদিক যাবে কেন?
না,
মানে সৌরভ টৌরভ যেরকম না, কোনো একটা কথা একটা কথা এদিক ওদিক উনিশ বিশ হলে হবে না, একই কথা একটু ঘুরিয়ে বললেও সেটাতেও হবে না।
একদম
কেটে বেছে নিলাম, এবার ধুয়ে নেব। মেয়েটা আমার ঘুমিয়ে আসে বলে আমরা এত কিছু,
তোমার মেয়ে কত লক্ষ্মী,
তা আমি মেয়ে লক্ষ্মী না তো কি, মেয়ে ঘুম পালি মেয়ে লক্ষ্মী, এমনিই আমার মেয়ে লক্ষ্মী,
মেয়ে লক্ষ্মী হবে না? হ্যাঁ, তবে
মেয়েরা এমনি লক্ষ্মী।
এমনি লক্ষ্মী।
এই রসুন তো মেলা লাগবে না, এই হয়ে যাবে না।
না না, ওদিকে আমার লক্ষ্মী মেয়ে উঠে গেছে, মা নিয়ে দোলনায় আছে, তো ডিম সেদ্ধ হয়ে গেছে, লক্ষ্মী ছেলে বসে গেছে, তাই তো নাকি? কান্নাকাটির আওয়াজ তুলো না মা, হয়ে গেছে। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এখন ভাজবো। ডিম ছাড়াতে পারছো বাবা? সাদা ডিম নাকি?
ঠিক আছে, ভাত ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ সবে ফুটেছে মা।
ও তাই কি, ভাত শক্ত শক্ত ঠান্ডা করে দিলি ভাত নরম হয়ে যায়।
একসঙ্গে একটু মিক্সারে দিয়ে নেব, আলাদা আলাদা করে আর না এ করে একসঙ্গে বেটে নেবো। আবার ঘুমাচ্ছে নাকি মা?
হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে কি হচ্ছে, ডিম সব উঠে যাচ্ছে। এই তো করেছে। এখন বলতে চাইছে ডিম যদি ওরকম হয় তো আমার দোষটা, ঘটনাটা সত্যি খুলে গেছে, আর কি করা যাবে।
দেখো দেখো খুলে গেছে। একদম মুরগির ডিমটা দেখো কিরকম হয়ে গেছে, একদম খাসির ডিম মতো।
তাড়াতাড়ি
তোমার স্বাদের ডিম বুঝলে, ওর দোষ নয় না, আমি করতে গেলেও এই উঠে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি তাই করো, যা হচ্ছে।
ওর ভিতরে ওই একটা চামড়া আছে না, ওইটা দাঁত দিয়ে খোলা তুলতে হবে, পরে ওই চামড়াটা তুলতে।
ওর তো চামড়া বেড়ে উঠে যাচ্ছে। ডালটা ভেজে নিলাম, ধুয়ে আর এ পাশে চাপিয়ে দেবো। ভাত হয়ে গেছে, হয়েও যাচ্ছে এক এক করে, বুঝলে মা, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
কড়াইয়ে তেল দিয়েছি, এবার ডিমগুলো ভাজবো। একটা ডিম গোটা রেখেছি আর কেটে দিলাম, না পাওয়া গেলে যা পাওয়া গেছিলো ছিল বাড়িতে সেটাই এখন এই সামান্য একটু হলুদ গুঁড়ো, একটুখানি লবণ। কড়াইয়ে একটু তেল দিলাম, ডিমের তরকারিটাই আগে করে নেবো। একটু গোটা জিরে তেলের মধ্যে পেঁয়াজ রসুন আদা একসঙ্গে বাটা একটু দিয়ে দেবো, একটু টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দেবো, কাঁচা লঙ্কা, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝোলটা ফুটছে, এবারে ডিমগুলো দিয়ে দেবো। ডিম দিয়ে একটু ফুটে গেছে, এবারে শেষে এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো এই একটু দেবো।
আর একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিলাম। এখন কুমড়োর তরকারিটা চাপাবো। তেলে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিলাম, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে কুমড়ো আলু করে এবার জল দিয়ে দেবো। কুমড়োটা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। তাড়াতাড়ি খুব চলছে। মা ওদিকে শসা, লেবু এইগুলো কাটতে বসছে। ও এটা কি লেবু মা?
ওটা কি জানি কি লেবু থেকে জানি হাটের থেকে কেনা, তাই বড় বড় পাতি
পাতি লেবু আর নেই?
না।
লেবু নেই মনে হচ্ছে।
ডালটা হয়ে গেল। আর এদিকে কুমড়োর তরকারির মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি। ওদিক দিয়ে সৌরভের বাবা এসে বললো যা হয়েছে তাই দাও, দাদা আবার খেয়ে বেরোবে, চলে যাবে, থাকবে না। তো সেই কচুর লতি কাটা হয়েছে, কিন্তু ভাজা চাপালেও হওয়ার সময় নেই। এদিকে লতিটা চাপিয়ে দিলাম কড়াই তেল দিয়ে, নুন হলুদ লঙ্কা দিয়ে। মা এদিকে ভাজতে থাকবে ওখানে, আমি যা হয়েছে নিয়ে চলে যাব। এর মধ্যে এবার ভাজা মাছগুলো দেবো, সব সেদ্ধ হয়ে গেছে।
যা তরকারিটা তো কমপ্লিট হয়ে গেছে। সুস্মিতা এখন ও মাথায় ভাত নিয়ে যাবে, তাড়াহুড়ো করছে, কচুর লতি হওয়ার টাইম নেই। আমি তরকারিটা গোলমরিচ দিয়ে নামিয়ে দিচ্ছি। ব্যাস।
ভাত তরকারি কিছুটা আগে চলে গেছে, আর আমি বাদ বাকি যা ছিল মনে করে এইগুলো নিয়ে যাচ্ছি। দাদা বলেছেন একটু ভাতের সঙ্গে ঘি, তো ওইটা প্রথম থেকে একেবারে মনে করে সামনে রেখেছি, মনে থাকবে না, নিয়ে যাচ্ছি। এমনি রান্না বান্না করতে হবে, কিন্তু আপনি এইভাবে আচমকা এসছেন, আমার কোনো ব্যবস্থাই তো সেইভাবে কিছু করতে পারি।
কোনো তো আমি তো ওই জন্য চাই না, আমি চাই তুমি হঠাৎ করে গিয়ে না বলে।
হঠাৎ করে গিয়ে আর কি হবে। বসুন, ঘুরে বসুন।
আমাকেও কি দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, দুজন একসঙ্গে বসে যান।
হ্যাঁ বসে পড়ো, বসে বসে পড়ো। আর না না শোনা, আর দিও না, লাগলে আমি নেবো, এটা করবো না,
এসে হাতা ভুলে গেছি, মনে করছি এটা নেবো ওটা নেবো, কি ভুলে গেলাম।
দরকার নেই। এখানটা খালি একটু দিয়ে দাও, পরে আমি খাবো ওটা দিয়ে দাও, আমি ঘি ভাতটা খাবো আগে।
তা আপনি খান না তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই, তুমি দাও একটু তরকারি এখানটা দিয়ে দাও খালি, যে তরকারিটা করেছো
দাও দাও, তরকারি তো তিন রকম।
যে কোনো একটা তরকারি দিয়ে দাও। চলো ঠিক আছে,
মুরগির ডিম আছে না?
একটু করেই নিয়ে
হুম, লেবু টক কমলা নেবে? ভালো লেগেছে?
দারুণ।
ঘি কেনা ঘি ভালো মন্দ ভালো না, বাড়ির এখানে বানানো ঘিও পাওয়া যায়, মাঝে মধ্যে নিয়ে আসা হয়।
না ঘি তো কেনাই
বাড়ির যে কুমড়োটা দেখেন ভিডিওতে সেই কুমড়ো একটু মুখে দিয়ে দেখেন।
দাও, একটুখানি দাও, ব্যাস,
কুমড়ো তো কলকাতায় খান, ডানকুনির কুমড়ো খান, আসানসোলের কুমড়ো খান, এই কুমড়ো একটু মুখে দিই
একটু না আলু খালি দেবে, ব্যাস, আর কিছু না।
মাথাটা দিই,
না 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 আর কিচ্ছু না।
আমাকে দাও।
এই আমাকে দিয়ে দেবো। এই যে কুমড়ো খাওয়া কারে বলে।
ব্যাস,
দাদা কুমড়ো কেমন খেতে আপনি একটু খেয়ে দেখুন, এক পিস দিচ্ছি।
হুম দিয়েছো, ভালো করেছো,
এটা কি ডাল পাঞ্চ করবে? দেখো কি করবে, প্রচুর গরম।
দাঁড়াও, যা গরম। আমি দেখে এলাম জল দিচ্ছ তরকারিতে।
আর কোনো রকমের রান্না বান্না ওইভাবে হলো।
দারুণ দারুণ রান্না, যাই বলো, তৃপ্তির খাওয়া।
আপনি গতবারে এসে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করেছিলেন, সেদিন সোমবার ছিল।
খাওয়া দাওয়া করেছিলেন কিন্তু সেরকম একটা না, মাছ খেয়েছিলেন কিন্তু।
হুম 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 না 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 দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ সবই দারুণ।
দারুণ। না সেই যেমন দই পড়েছে, দইটা পেয়েছিলাম, আজকে ঘি পেয়ে গেছি, আর রক্ষা নেই।
আপনাকে ভাত দেবো।
না না আগে দাঁড়াও, আমি খাই এটা।
এই কুমড়োর তরকারি খেয়ে যাচ্ছ, কি ব্যাপার?
কুমড়ো সম্পর্কে আমি আর কি বলবো, তরকারি খুব ভালো হয়েছে এটুখানি বলার। আর কুমড়ো আমার ফেভারিট, কাজেই ভালো সব মিলিয়ে।
আর দিও না, শোন না, আর দিও না। একবার আসবো আর মাসে একবার ফোন করবো। আমি তো যতদূর জানি ফোন টোন করতে চাই না এখন না, এখন তোমাকে ফোনই করবো না, কারণ সিজন শুরু হচ্ছে।
আপনি ফোন করলে তো আমি ধরতেও পারি না,
না আমি তো করি না তো, আমি খালি পারমিশনটা নিয়ে ফোন করেছিলাম যে পলাশ আমি কি যেতে পারি একবার, কারণ যারা আসছে
কোনো পারমিশনের দরকার নেই, আপনি যখন তখন আসতে পারেন।
না।
আপনি যেটা বিবেচনা করবেন, যখন যেটা ভালো বড় দাদা সেটাই করবেন।
আমি
আমার কোনো ক্ষেত্রে কোনো কিছুর পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। সব সময়ের জন্য আপনাকে সেই অধিকার আপনার এমনিই আছে বড় দাদা হিসেবে।
না আর কিচ্ছু দেবে না আমাকে।
দাও, বাকিটা আমাকেই দিয়ে দাও।
বাবা খাবে না,
হ্যাঁ? না তরকারি তো ওখানে আছে, আমি কি এই সব নিয়ে আসছি নাকি? আমি তো দুজনের মতো নিয়ে এসছি, এতে এখনো দু পিস মাছ আছে, আপনারা দুজন তো নিলেনই না।
আমাকে অনেক দিয়ে দিয়েছো।
তোমাকে কি এক পিস দেবো মাছ?
দাও দাও,
হচ্ছে না হচ্ছে না, মাছ ডিম সব তুমি।
বাস বাস।
একেই বলে কুমড়ো খাওয়া, এতে শেষ, একটাই মাথা আছে, তো দাদাকে দিচ্ছি তো নিচ্ছে।
না না আমাকে আর কিচ্ছু দেবে না,
একেই বলে কুমড়ো খাওয়া। আগের দিন বলছিলাম শেষ হয়ে গেছে, তো বলে কেমন খেলো তো কই দেখতে পেলাম না। এটা একটু ভাত দেবো তোমার
না,
দাদাকে একটু?
না না আমাকে আর কিচ্ছু দেবে না।
আসলে কুমড়ো খাই মানে এই না যে সব কুমড়ো খাওয়া যায় অনেকটা।
হুম, এটা ভালো।
বাড়ির এই কুমড়োটা টেস্ট ভালো, বাজারে কুমড়ো কিরকম একটা ভকসা কুমড়ো।
পলাশ, এটা আমার জীবনের একটা অন্যতম স্মৃতি, জানো এই আজকে আজকের এই এই খাওয়াটা, আগে আগেরটাও আছে, কিন্তু এটা একটা অন্যরকম স্মৃতি।
কোনটা
দুটোই দুটোই একদম। আমি যে বইটা লিখবো প্রুফ রেডি, আমি মোটামুটি হিন্টস তৈরি করে ফেলেছি, কিন্তু তুমি আগে না লিখলে ও ও লিখবে না কি ছেড়ে দাও, ও এখান দিয়ে শুনেছো ওখান দিয়ে বার করে।
সব ঠিক আছে।
তুমি অন্তত একটা কাব্যগ্রন্থ যদি না লেখো, আমি তো লিখতে পারছি না। না বলে ঘোড়াটি নিয়ে ঘাস খেছে, দেখবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। পলাশ আছে, সে লিখলো না, কে কোত্থেকে নিয়ে চলে গেল, বিশ্বাস করবে না। একটা পাইলট তো চাই, যে আগে পাইলট কার গেছে, আমি গেছি, পাইলট পলাশ, পাইলট সুস্মিতা, তারপরে সঞ্জয় ঘোষ।
এই ছোট্ট জীবন নিয়ে আর কি লিখবো, প্রতিদিন তো জীবনের গল্প বলে যাচ্ছি
কেন তুমি কেন কাব্যগ্রন্থ তুমি লিখতে পারবে না? এইটাই তো সময়, তোমার তো এটাই সময়, তোমার তো এটাই সময়, তুমি এটা শুভ কাজে ব্যয় করবে সেটা, তুমি তো শুভ কাজে ব্যয় করবে সেটা।
অডিও ভিজুয়ালি। আমার আগের লেখাগুলো কোথায় কোন খাতার পাতায় হারিয়ে গেছে তাই আমি খুঁজে পাই না।
তুমি খুঁজে দাও আমাকে,
আছে আমার কাছে আছে,
আর তোমার পাবলিশার বন্ধু তো আমার, তো তোমার তো কার্ড দিয়ে সেদিনকে তো দিয়েই দিচ্ছিলাম বোধহয়, পকেটে এখনো খুঁজলে পাওয়া যাবে আমার পাবলিশার বন্ধুর কার্ডটা, পকেটে নিয়ে ঘুরি আমি।
ডায়েরি কোথাও হারিয়ে যায়নি দাদা, ঘরেই আছে, কোথাও হারিয়ে যায় নাকি?
হ্যাঁ, ওর ওর ওকে দিয়ে কবিতা লেখা হতো
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়।
না না, ও এখন ক্ষুধা মিটে গেছে, ওসব বাজে কথা বললে আপনি তুমি একটু সাহিত্যে মন দাও, সাফ কথা। আমি তোমার তো মাটি কোপাতে বলছি না, বাগান করতে বলছি না, তোমার থেকে তোমার থেকে একটা কাব্যগ্রন্থ চাইছি, বাকিটা আমার বিষয়। ও তো
এই দয়াপুরের অনেক ছেলে কাব্যগ্রন্থ লিখে ফেলেছে।
ও গুলি মারো না, কে কি লিখেছে না, তারা কেউ তাদের নাম কেউ পলাশ মণ্ডল নয়।
আচ্ছা ঠিক আছে, পলাশের প্রতি এতটা বিশ্বাস আপনার কি করে হলো?
সততা, এই একটু আগে আর একটা সততা দিলে, না বললেই হতো, কিন্তু তুমি এটা দিলে, আমি আমি তো সরে গেছিলাম এখান থেকে, অতসী গাছ দেখতে যাচ্ছি, তাই তো? তুমি কিন্তু সততাটা আমাকে দিয়ে দিলে, আর এটা নিয়েই বাড়ি যাবো আমি, এইটার জন্য আসা।
ওদিকে ওরা খাওয়া দাওয়া করছে, আমরা এবার বাড়ির দিকে গিয়ে আমরাও খাওয়া দাওয়া করবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।